বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে এমন একটি আল্লাহর খাস নামের জিকির নিয়ে আসলাম, যা আমল করলে সাথে সাথে প্রমাণ পেয়ে যাবেন। এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা। তাই আল্লাহ বলেন, বান্দা যখনই কোনো মুসিবতে পড়বে তখনই আল্লাহকে স্মরণ করবে। তো আসুন, আল্লাহর এই একটি খাস নামের জিকির করলে কখনো অভাবগ্রস্ত হবেন না। জেনে নিন তার আমল কি, এই আমল কখন করতে হয়। তো আসুন মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। আমরা সকলে আল্লাহকে ঠিক তখনই স্মরণ করি যখন আমরা বিপদে পড়ি বা ক্ষতিগ্রস্ত হয়ে যাই। এটা ঠিক না, কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আমার জান, আমার মাল সকলে বিনিময়ে আল্লাহ আমাদের জান্নাতের ওয়াদা করেছেন। যদি আমরা আমাদের জান মাল আল্লাহর রাস্তায় খরচ করতে পারি, তবে আমাদের উপর আল্লাহ রাজি খুশি থাকবেন। তাই আমাদের উচিত সর্বদা আল্লাহর জিকির করা। যে আল্লাহর জিকির করে তার সমস্ত রিজিকের ফয়সালা আল্লাহ নিজে করেন। এবং একজন মানুষ যখন সমস্ত গুনাহের কাজ হতে বিরত থাকে, তখন সে যা করে তাই আল্লাহর ইবাদত হয়ে যায়। আসলে আমরা মনে করি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই আল্লাহর ইবাদত, আসলে তা নয়। যারা পৃথিবীর সমস্ত জীবের উপকার করে তার সকল কাজ ইবাদতে পরিণত হয়। যে নীরবে একা একা আল্লাহকে স্মরণ করে, গভীর রাতে নিজের সকল সমস্যা আল্লাহর কাছে খাস মনে খাস নামের জিকিরের মাধ্যমে আল্লাহর কাছে পেশ করে, তবে তার সকল কথা আল্লাহ শুনেন। এবং বান্দা যখন নীরবে বিনয়ের সাথে আল্লাহর সাথে কথা বলে, তখন আল্লাহ তাকে আগের মান সম্মান ইজ্জত ফিরিয়ে দেয়। তাই আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়া আলাইহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অর্থাৎ আল্লাহ বলেন, তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা জীবিত, তারা আল্লাহর কাছ হতে রিজিক প্রাপ্ত, তাদের কোনো ভয় চিন্তা নাই। তারা লা খাউফুন, ইহকালেও নয় পরকালেও তারা চিন্তিত নয়। তাই আল্লাহকে পেতে চাইলে ও আল্লাহকে রাজি খুশি করতে চাইলে একজন মুর্শিদের হাতে বাইয়াত হতে হয়। আর বাইয়াত এর অর্থ পবিত্রতা। পবিত্র হয়ে আল্লাহকে সেই খাস নামে ডাকলে আল্লাহ সাথে সাথে তার সাড়া দেয়। এবং আগে পবিত্র অবস্থায় আল্লাহকে ডাকতে হবে, আর এই পবিত্র হতে গেলে বাইয়াত হতে হবে, কারণ আল্লাহ পবিত্র। তাই আমরা সকলে চাই আল্লাহকে রাজি খুশি রেখে ইবাদত করে। এই আল্লাহকে যদি রাজি খুশি করতে পারি, তবেই আমাদের সকল ইবাদত আল্লাহর কাছে কবুল হয়ে যায়। আমাদের একটাই আশা, যেন দুনিয়াতে আল্লাহর নিয়ামত পাই এবং আখিরাতে আল্লাহর নাজাত পাই, সেখানে যেন আল্লাহ অস্বীকারকারীদের অন্তর্ভুক্ত হতে না হয়। তাই আল্লাহকে যদি কেউ সর্বদা জিকিরে রাখে বা আল্লাহর জিকির হৃদয়ের মধ্যে জারি রাখতে পারে, তবে তার কাল্বকে পরিশুদ্ধ করতে পারবে। যে তার কাল্বকে পরিশুদ্ধ করতে পারবে, সে তার আত্মাকে পরিশুদ্ধ করতে পারবে, তার কোনো চিন্তা থাকবে না। তো আসুন, আল্লাহর সেই খাস নামের জিকির কি? এই খাস নামের জিকির হচ্ছে ইয়া আজিজু লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই ইসমে জাত আমল করলে বান্দার সকল মুশকিল আসান হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, এই রকম আরও অসংখ্য আমল পেতে ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তাতে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তা জেনে নিতে পারেন। তো এই আমল সকাল সন্ধ্যা করবেন এবং কাউকে কখনো অভাবের বা বিপদের বা পার্সোনাল সমস্যার কথা কখনো বলবেন না, কারণ যাকে বলবেন আপনি তার কাছে ছোট হয়ে যাবেন, সে আপনাকে দুর্বল ভাববে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই আমল করতে চাইলে একজন মুর্শিদের কাছে বাইয়াত হতে হয় তাই যদি পারেন তবে বাইয়াত হয়ে নেবেন। তবে এই আমল করলে খুবই দ্রুত কার্যকারিতা হয়। আর আল্লাহ তাকেই বেশি ভালোবাসেন যে আল্লাহকে ভালোবাসে, আর আল্লাহ তাকেই সহযোগিতা করেন যে আল্লাহর রাস্তায় নিজেকে বিলীন করে দেয়। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা খুবই অল্প কয়েকদিনের জন্য এই পৃথিবীতে আসছি, যার কথা হাদিসে বলা আছে যে আদ দুনিয়া মাজারাতুল আখেরা, অর্থাৎ এই দুনিয়া খুবই ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। তাই এই দুনিয়ার মোহে না থেকে আল্লাহর রাস্তায় নিজেকে বিলিয়ে দিন, কারণ দেহ হতে রুহু বহির্গত হলে এই পৃথিবীর সকল কিছু ছেড়ে যেতে হবে, আপনার সাথে কিছুই যাবে না, যাবে আমল। আর সেই আমল করতে চাইলে একজন মুর্শিদের কাছে বাইয়াত হয়ে আল্লাহ ও আল্লাহ রাসূলের দর্শনের সহজ পথ পেয়ে যাবেন, যে পথে আল্লাহর অলি আউলিয়াগণ চলে গেছে সেই পথটাই হলো সিরাতুল মুস্তাকিমের পথ। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আল্লাহর যে খাস নামের জিকির বিষয় নিয়ে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।